ভাবুন তো, যদি আপনার বাড়ির ছাদে হেলিকপ্টার নামে, গাড়ির গ্যারেজে থাকে ল্যাম্বরগিনি, বুগাটি আর রোলস রয়েলস। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি বরফের মধ্যে হাঁটেন, সেটা কিন্তু আসল নয়, কৃত্রিম বরফ। হ্যাঁ, এ কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব। আজ আমরা চলবো এমন এক স্বপ্নপুরীতে যেখানে টাকা আর কল্পনা সীমার একসাথে মিশে গেছে। আজকের গল্প বিশ্বের সবচেয়ে বড় আর দামি বাড়ি। এমন এক বাড়ি যা দেখলে রাজারাও লজ্জা পেতেন। মুম্বাই শহরের আকাশচুম্বী ভবনগুলোর মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিলাসিতার সাম্রাজ্য। এটি কেবল একটা বাড়ি নয়, একে বলা চলে পৃথিবীর সবচেয়ে দামি স্বপ্ন। 27 তলা বিশিষ্ট এই ভবনের উচ্চতা 60 তলার সমান। প্রতিটি তলা আলাদা আলাদা থিমে সাজানো। কোথাও স্পা, কোথাও হোম থিয়েটার, আবার কোথাও বরফ ঝরছে। তিনি হেলিপ্যাড, আপনি চাইলে ছাদের ওপর হেলিকপ্টার নেমে নিতে পারবেন। 168টি গাড়ির জন্য আলাদা গ্যারেজ, হ্যাঁ আপনি ঠিকই শুনছেন। 50 আসনের cinema hall, theatre, bathroom, ice room, যেখানে গরম দেশে বসে বরফের অনুভব করা যায়। এমনকি এই বাড়িতে মারাত্মক ভূমিকম্পে দাঁড়িয়ে থাকবে শক্ত হয়ে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের কর্ণধার মুকেশ আম্বানি, যিনি এশিয়ার অন্যতম ধনী ব্যক্তি, প্রায় $1 billion, মানে 10,000 কোটি টাকার বেশি। একটা বাড়ি এত টাকা, ভাবতেই শিহরণ জাগে। অ্যান্টিলিয়ার ছাড়াও দুনিয়া জুড়ে ছড়িয়ে আছে কিছু স্বপ্নের বাড়ি, যেন দামি রতনের মাঝে ছড়িয়ে ছিটিয়ে আছে বিশ্বের নানা প্রান্তে। রাজকীয় এই প্রাসাদ ব্রিটেন রাজ পরিবারের। 775টি ঘর, ভাবুন তো প্রতিদিন একটি ঘর ঘুরলেও 2 বছর লেগে যাবে। দাম প্রায় $4 billion। সরকারি হলেও এটি বিশ্বের সবচেয়ে মূল্যবান বাড়ি। ফ্রেঞ্চ রিভিয়েরার এক নিঃশব্দ স্বর্গ। অলিম্পিক সাইজ ও সুইমিং পুল, বিশাল বাগান, 29টি বেডরুম, মূল্য $755 মিলিয়ন। সোনালি সূর্যাস্তের মাঝে এক স্বপ্নময় সন্ধ্যা যেখানে কাটে। 100,000 স্কোয়ার ফুটের এক মহাবাড়ি। নাইট ক্লাব 4টি, সুইমিং পুল, সিনেমা, জিম আর এমনকি নিজস্ব জলপ্রপাত। মূল্য প্রায় $500 মিলিয়ন। প্রশ্ন জাগে, একটি বাড়ির দাম এত বেশি কেন? প্রথম কারণ লোকেশন। সমুদ্রের ধারে, পাহাড়ের গায়ে কিংবা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বাড়ির মূল্য ভিন্ন। দ্বিতীয়, স্থাপত্য ও কারুকাজ, যেগুলো শুধু নির্মাণ নয়, শিল্পের স্তর পৌঁছাইছে। তৃতীয়, অভ্যন্তরীণ শোভা। স্বর্ণ, হীরা, মার্বেল, হাতের আঁকা আটওয়ালা, এমনকি প্রাচীন সামগ্রীও দিয়ে সাজানো। চতুর্থ, প্রযুক্তি নিরাপত্তা এমন ব্যবস্থা যেন আপনি বসে থেকে পুরো দুনিয়া নিয়ন্ত্রণে থাকেন। এই বাড়িগুলো শুধু বিলাসিতা নয়, প্রতিটা ইট যেন বলে মানুষের স্বপ্ন, পরিশ্রম আর প্রতিজ্ঞান গল্প। সবাই এমন বাড়ি বানাতে পারবে না, এটা সত্যি, কিন্তু আমাদের শেখার যে স্বপ্ন বড় হওয়া উচিত। আপনি যদি ছোট্ট ঘরেও ভালোবাসার শৃঙ্খলা আর পরিশ্রম রাখতে পারেন, যদি আপনি নিজের সামর্থ্যকে ছড়িয়ে দেওয়ার সামর্থ্য রাখেন, তাহলে একদিন না একদিন আপনিও হয়তো অ্যান্টিলিয়াতে না হোক কিন্তু নিজের স্বপ্নের প্রাসাদে বসবাস করবেন। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করলাম এক স্বপ্নপুরীর ভিতর, এমন রাজপ্রাসাদ যা বাস্তব রূপকথার মতো। আপনি কোন বাড়িটিকে সবচেয়ে বেশি পছন্দ করলেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, কারণ সামনে আসছে আরও চমৎকার পথ সব গল্প পৃথিবীর অজানা রহস্য নিয়ে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন গল্পে নতুন যাত্রায়।